বীর পুরুষ হিসেবে তাকে পরিচিত মনে করি। বাংলাদেশের সর্বোচ্চ ব্যবসায়ী স্থান সদরঘাট ব্যবসায়ী সমিতির, যিনি নাকি আন্দোলন সংগ্রামের মাধ্যমে হটাও করে দিয়ে আওয়ামী লীগকে দুর্দান্তভাবে ওখান থেকে হটাও করে নিজেদের মধ্যে একটি স্বাধীন মার্কেট ঘোষণা দিয়েছেন এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী স্থান ইসলামপুর এবং সদরঘাটের সুনামধন্য ব্যবসায়ী জনাব মোহাম্মদ আলাস ইয়াসিন শেখ সাহেবকে আজকের প্রধান অতিথির বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খিদিরপাড়াপল্লীমা সংঘ আয়োজিত মহান বিজয় দিবস উপলক্ষে ব্যাডমিন্টন টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ সভাপতি হিসেবে আছেন মাটি ও মানুষের নেতা, গরিব দুঃখী মানুষের নয়নের মণি, অত্র এলাকার স্বনামধন্য ব্যক্তি জনাব রুহুল আমিন মাতবর সাহেব। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল খিদিরপাড়া ইউনিয়নের সদস্য সচিব জনাব শান্তু পাঠান সাহেব। উপস্থিত আছেন বাংলাদেশ শান্তি সংঘের কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মহাসিন শেখ। উপস্থিত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রিন্ট মিডিয়া এবং খেলোয়াড়বৃন্দ, সবাইকে বাংলাদেশ শান্তি সংঘের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইরা, বাংলাদেশ শান্তি সংঘ কি? নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুবক বয়স, যখন মক্কা নগরীতে আইয়ামে জাহিলিয়া বা অন্ধকার যুগ ছিল, যখন একটি সাধারণ জুয়া খেলা নিয়ে দীর্ঘ পাঁচটি বছর যুদ্ধ সংগঠিত হয়েছিল, সেই পরিস্থিতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সংগঠন করেন যার নাম হিলফুল ফুজুল। সেই সংগঠনের আদলতেই বাংলাদেশ শান্তি সংঘ গঠন করা হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আমি বক্তৃতা দীর্ঘায়িত করব না, তবে কিছু কথা বলতে হয়। উনিশশো একাত্তর সালে এদেশের আপামর জনসাধারণ দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য যে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল, তিরিশ লক্ষ মানুষের শাহাদাতের বিনিময় এবং অসংখ্য মা বোনের ইজ্জতের বিনিময় আমরা একটি সোনার বাংলাদেশ পেয়েছিলাম। কিন্তু বাংলাদেশ স্বাধীনতা হওয়ার পরে দীর্ঘ অনেকটি সময়, অনেকটি বছর আমরা যারা বাঙালি, আমরা স্বাধীনতার সুফল ভোগ করতে পারি নাই। বিভিন্ন সময় এই দীর্ঘ সতেরোটি বছর আমাদেরকে কারারুদ্ধ করে রাখা হয়েছিল। আমরা সঠিকভাবে ন্যায় কথাটাও বলতে পারি নাই। আমরা বাক স্বাধীনতা আমাদেরকে রুদ্ধ করা হয়েছিল। ছাত্র জনতার ডাকে বৈষম্য।